এখানে তো দেখা গেছে যে শত শত বিঘা জমি আরো আছে খামার
এই এনে যা দেখছেন সব এই কোম্পানির, এই মালিকেরই।
এই মালিকের আরো তো আছে জায়গা, তাই না?
হ্যাঁ, এই মালিকেরই। হ্যাঁ, আরও জায়গা পড়ে আছে।
জায়গা পড়ে আছে, উঁচু জমি পতিত জমি পড়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পড়ে আছে।
যদি আপনাকে মালিকের সাথে যদি আমাদের এই ভিডিও দেখে এই উনির সাথে যোগাযোগ করে এখানে উনির মতো আর কি খামার করতে চায়, উনি সহায়তা নিয়ে পারবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবে, মালিক ভালো আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এ আল্লাহ রাখছে ভাই।
এখানে দেখা যাইতেছে যে বিশাল আকৃতির প্রজেক্ট।
হ্যাঁ ভাই,
এনে কত বিঘা নিয়ে একটা প্রজেক্ট হয়েছে?
300 বিঘা নিয়ে, 300 বিঘা নিয়ে।
300 বিঘা নিয়ে। এই একজনই কি এই খামারের মালিক?
হ্যাঁ, একজনই মালিক। হ্যাঁ, তার ভিতরে তামুকের আবাদ করছে 40 বিঘা, আর বাকি যেটা আছে সব অন্য অন্য লেবু, কলা, আপনার মিষ্টি কুমড়া, আপনার এই মিষ্টি আলু, রসুন, পেঁয়াজ, আচ্ছা তারপরে বাদাম, এসবের চাষ চলছে।
তাহলে 300 বিঘা নিয়ে খামার শুরু করছে উনি।
হ্যাঁ, 300 বিঘা নিয়ে খামার।
কতদিন ধরে শুরু করছে?
এটা মেলা দিন ধরে।
মেলা দিন ধরে।
হ্যাঁ,
আপনার লোক খাটেন কতজন এখানে?
বর্তমানে লোক আজকে 26 জন, লোক আছে 35 জন।
এখানে কোনো চুরি ডাকাতি হয় না বলো?
না, এনে কোনো চুরি ডাকাতি হয় না।
এখানে তো দেখা গেছে যে শত শত বিঘা জমি আরো আছে খামার
এই এনে যা দেখছেন সব এই কোম্পানির, এই মালিকেরই।
এই মালিকের আরো তো আছে জায়গা, তাই না?
হ্যাঁ, এই মালিকেরই। হ্যাঁ, আরও জায়গা পড়ে আছে।
জায়গা পড়ে আছে, উঁচু জমি পতিত জমি পড়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পড়ে আছে।
যদি আপনাকে মালিকের সাথে যদি আমাদের এই ভিডিও দেখে এই উনির সাথে যোগাযোগ করে এখানে উনির মতো আর কি খামার করতে চায়, উনি সহায়তা নিয়ে পারবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবে। মালিক ভালো আছে। মালিক গরিব রে, হ্যাঁ গরিবে খুবই করে, হেল্প করে।
মালিকের নাম কি? মালিকের নাম কি?
সাবল মাস্টার, মঞ্জু মাস্টার, এরা দুই ভাই।
দুই ভাই কি?
হ্যাঁ, দুই ভাই এই জায়গার ইয়া প্রধান
মোবাইল নাম্বার আছে না আপনার?
আছে।
একটু বলেন তো দেখি। তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো দয়া করে।
আমার ফোন নাম্বার 10961404101।
দূরবর্তী কেউ যদি আপনার ফোন দেয় তাহলে কখন ফ্রি আছেন, ফ্রি থাকেন কখন আপনি?
হ্যাঁ, আমি ফিরি মনে করেন রাতে 5টার পরে ফিরি আমি, আর সারাদিন তো আছি, ফোন আমি ধরা পারবো যে কোনো সময়।
যদি আমাদের এই ভিডিও দেখে এই যে আপনার মালিক যে 300 বিঘা জমি নিয়ে খামার করতেছে, পাশে তার উঁচু জমি পতিত জমি পড়ে রয়েছে, যদি তার সাথে যোগাযোগ করে যদি জমি নিতে চায়, নিয়ে হ্যাঁ যদি সহায়তা করে গরুর খামার বা এরকম খামার করলো, সহায়তা তো করবে নাকি?
হ্যাঁ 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 করবো।
আর যদি আপনার সাথে যোগাযোগ করে কিভাবে আসবে একটু বলবেন যে এই চরে কিভাবে আসবো?
এই শহরে কীভাবে আসবে এটা আমি কব যে যে জায়গাতে আসেন ঠিকানা মোবাইলে কইলেই আমরা মোবাইলে ঠিকানা দিয়ে দেবো।
আপনাকে এই চরটার নাম কি?
শহরটার নাম হচ্ছে হ্যাঁ জিয়ানপুর পাঁচুরিয়া,
জিয়ানপুর পাঁচুরিয়া।
পাঁচুরিয়া শহর।
খেয়াঘাট পার হইতে কয় টাকা নেয়?
এখানে কোনো টেয়া লাগে না, না কোনো টেয়া লাগে না।
টাকা লাগে না,
এনে খালি মাস্টারের নাম করলে সবাই পৌঁছাই দিবে যে।
পৌঁছে দেবে।
হ্যাঁ, সবাই, যে কোনো মানুষ।
আর তাহলে মাস্টার লেবু বাগান কলা বাগান এদিকে না?
হ্যাঁ, এই তো পিছনেই, এই ঘরের পিছনেই লেবু বাগান, কলা বাগান, মিষ্টি কুমড়া সব কিছু এই সাইডেই।
এই মালগুলো কিভাবে নেন আপনারা?
এভাবে আমরা বস্তা কিনে নিয়ে যাই, বাজারে যাই সব জায়গায় সাপ্লাই হয়।
বাজারে সাপ্লাই হয়, কোনো ব্যাপারই আসে না এখানে?
না, এনে কোনো ব্যাপারে আসে সব বাজারে, জিয়ানপুর বাজারে।
বাজারে, জিয়ানপুর বাজারে।
হ্যাঁ, অন্তে বিভিন্ন জায়গার ব্যাপারে আসে, অন্তে মাল সাপ্লাই হয়।
আর এখানে আর এই চরটা কত বছর ধরে পড়ছে জানেন না?
ঈশ্বরটা না,
আচ্ছা ঠিক আছে, আপনার অসংখ্য ধন্যবাদ। বাই টুকুন।
ওই যে কত লম্বা করে বাড়ি করছে, ওই ওগুলা চর মরছে, এগুলা আবার বাকি।
এটা পায়ের কাছে হবে না।
Hello guys.
এদের আবার এই দিক করে সাজাই দেবো, তাই না?
কিছু পাইবে খারাপ চকলেট দিব এই নাতি।